আপনারা দেখতে পারছেন অলি আউলিয়া সম্রাট হযরত শাহ কামাল ইয়ামিনী রহমতুল্লাহের পবিত্র মাজার শরীফ। দুরমুট থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমার সামনে হচ্ছে শাহ কামালের মাজার শরীফ। সম্মানিত দর্শক, হযরত শাহ কামাল রহমতুল্লাহ মাজার শরীফ দুরমুট মেলান্দহ জামালপুর অবস্থিত একটি বিশাল মাজার। সম্মানিত দর্শক, আমি আপনাদের বলতে চাচ্ছি যে এই মাজারে উৎসব থাকে পুরো একটা মাস, এক মাস ব্যাপী এই উরস থাকে সম্মানিত দর্শক। এবং মেলা অবশ্যই বিশাল বড় একটা মেলা। আমি আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো সম্মানিত দর্শক, আমার সাথে থাকুন। আমি মোহাম্মদ শামীম আকন্দ। আর একটা কথা বলতে চাচ্ছি যে আমার ভাইয়েরা একসাথে যে রোজম্বর কামাল স্যার, আমরা এখানে দাঁড়িয়ে হয়েছি সবাই মিলে। সম্মানিত দর্শক, সবাই একসাথে তো একটু ভালোই লাগছে। এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি যে মার্কেটের ভিতরে। সম্মানিত দর্শক, যে আসলে মার্কেটের ভিতরে অনেক কিছুই আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সাথেই থাকুন। চলুন কথা না বাড়িয়ে একটু দেখা যাক, একটু সবাই মিলে ঘুরে আসি, চলুন। এখানে বেশিরভাগ মহিলাদের জিনিস, কসমেটিক্স আর এবং কি বাচ্চাদের খেলনা এখানে বেশি পাওয়া যায় সম্মানিত দর্শক। ও আরেকটা কথা, অবশ্যই অবশ্যই আপনারা সবাই একটু ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন আর পেজটি সবাই ফলো করবেন। ধন্যবাদ।